অবশেষে বাংলাদেশ বিমানবাহিনীতে বিমানসেনা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। টেকনিক্যাল, নন টেকনিক্যাল, চিকিৎসা সহকারী, প্রভোস্ট ইত্যাদি শাখায় আবেদন করতে পারবে। টেকনিক্যাল শাখায় আবেদন করতে এসএসসিতে বিজ্ঞান শাখায় কমপক্ষে থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে পাশ করতে হবে। নন টেকনিক্যাল ও প্রভোস্ট শাখায় আবেদন করতে এসএসসিতে যে কোনো বিভাগ থেকে ন্যূনতম থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে। অন্যদিকে চিকিৎসা সহকারী শাখায় আবেদন করতে এসএসসিতে বিজ্ঞান বিভাগ থেকে জীববিজ্ঞান সহ থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে পাশ করতে হবে। বয়স লাগবে ষোলো থেকে একুশ বছর। উচ্চতা লাগবে কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি। শুধুমাত্র প্রভোস্ট শাখায় পাঁচ ফুট আট ইঞ্চি লাগবে। অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। আবেদনের সময় আটাশ আগস্ট হতে ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত এবং আগামী চৌদ্দ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে তোমাদের প্রাথমিক মেডিকেল শুরু হবে। পরবর্তী লিখিত পরীক্ষার সময়সূচি বিমান বাহিনীর নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করা হবে। পরীক্ষা হবে সম্পূর্ণ এমসিকিউ পদ্ধতিতে। টেকনিক্যাল শাখায় লিখিত পরীক্ষার জন্য আইকিউ, ইংরেজি, গণিত ও পদার্থ বিজ্ঞান থেকে পড়তে হবে। অন্যদিকে নন টেকনিক্যাল ও প্রভোস্ট শাখার জন্য আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান থেকে পড়তে হবে। এছাড়া চিকিৎসা সহকারী শাখার জন্য আইকিউ, ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান ও জীববিজ্ঞান থেকে পড়তে হবে। তাই হাতে সময় আছে মাত্র বিশ দিন। এই কম সময়ের মধ্যে দরকার একটি শর্টকাট সাজেশন, যার মাধ্যমে তোমরা একটি ভালো প্রস্তুতি নিতে পারো। তাই তোমাদের জন্য আমরা আমরা বিমানসেনা নিয়োগ গাইড নামক প্রিমিয়াম পিডিএফ ইবুক সাজেশন এবং সাপোর্ট গ্রুপের ব্যবস্থা করেছি, যার মাধ্যমে তুমি আমাদের পিডিএফ সাজেশন পড়ার পাশাপাশি সাপোর্ট গ্রুপে বিমানসেনা মাঠ, মেডিকেল, ভাইভা বা যে কোনো শারীরিক সমস্যা ইত্যাদি বিষয় জেনে নিতে পারো। কেননা আমাদের গ্রুপে এমন অনেকেই আছে যারা ইতিমধ্যে বিমানসেনার মাঠ করেছে। এছাড়া সাপোর্ট গ্রুপে নিয়মিত আপডেট সাজেশন দেওয়া হবে, যার মাধ্যমে খুব অল্প সময়ে ঘরে বসেই একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়া সম্ভব। আর এত কিছুর জন্য তোমাকে খরচ করতে হবে মাত্র দুইশো টাকা। তাই দেরি না করে দ্রুত সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে নেও এবং আমাদের প্রিমিয়াম পিডিএফ সাজেশন নিয়ে পড়া শুরু করে দাও। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো।